2025-এর পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের পর অথবা 2025-এর পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের পূর্বে আপনার বাড়ির কোনো ভোটার যদি মারা গিয়ে থাকেন, অথচ ওনার নামে SIR এর ফর্ম আপনার বাড়িতে এসে পৌঁছেছে, তো সেই SIR এর ফর্ম আপনারা পূরণ না করে সেই ফর্মের উপরে, সবার উপরে মৃত লিখে বা নিচে মৃত লিখে সেটাকে আপনারা সই করে দেবেন এবং তার সাথে ডেথ সার্টিফিকেটের এক কপি জেরক্স তার সাথে অ্যাটাচ করে আপনারা বিএলওকে দেবেন। এবার আপনারা যদি সেটাতে ফিল আপ করে থেকে থাকেন বা ফিল আপ না করে এমনি যে মৃত না লিখে বা ডেথ সার্টিফিকেট না লিখে আপনারা জমা করে দিন, তাহলে সেক্ষেত্রে আবার সেই ব্যক্তির নাম আবার সেই তালিকায়, নতুন তালিকায় যে রিভাইজ যে তালিকাতে হবে ভোটের, আমাদের নতুন যে তালিকাটা হবে সেই তালিকায় আবার সেই ব্যক্তির নাম উঠবে। তো সেক্ষেত্রে মৃত ব্যক্তির নাম আবার দ্বিতীয়বার করে উঠলে সেক্ষেত্রে নির্বাচন কমিশন সেটাকে আবার ভেরিফাই করবেন এবং ভেরিফাই করার পরে এবার যদি মৃত ব্যক্তি, সেটা ব্যক্তিটি মৃত প্রমাণিত হয়, তাহলে সে সুবিধা হতে পারে এবং যে বিএলও সেই কাজটি করছেন তার ক্ষেত্রেও একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আপনারা অবশ্যই এই কাজটি ভুল করবেন না। কোনো ভোটার যদি ভোটার তালিকা প্রকাশের পরে অথবা ভোটার তালিকা প্রকাশের 1 বছর, 2 বছর কিংবা 3 বছর পূর্বে মারা গিয়ে থাকেন, তাহলে তার উপযুক্ত প্রমাণপত্র অর্থাৎ মৃত্যু সার্টিফিকেটের সাথে SIR এর যে ফর্মটা আপনি পেয়েছেন সেই ফর্মে মৃত উল্লেখ করে আপনার বাড়ির গার্জেন যে কেউ আপনারা সই করে সেই কপিটা আপনারা বিএলও সাহেবকে জমা করে দেবেন।